আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দিন ভাইয়েরা, আমরা মুসলমান, আমরা সুন্নাহকে অবহেলা করি এই মনে করে যে এটা তো সুন্নাহ, পালন করলে নাকি পাবো, না হলে তো গুনাহ নাই, আমার নামে কোনো গুনাহ লেখা হবে না। এই বলে আমরা মুসলমান আজকে পৃথিবীর মুসলমানের ঘরে জন্ম আদম সংখ্যাগুলো বেশিরভাগ বেশিরভাগ বলতে সংখ্যাটা অনেক বড়, হাজারো দুই চারজন পাওয়া যায় সুন্নাহকে গুরুত্ব দিতেছে এরকম লোক, অবহেলা করি। কিন্তু কারণ আমরা আমরা জাহেল, এই কারণে আমরা অজ্ঞ, আমরা সুন্নতের ফজিলত জানি না। আমরা জানি শুধুমাত্র সুন্নাত সম্বন্ধে আমরা এতটুকু জানি এটা সুন্নত পালন করলে নেকি পাবো, না পালন করলে গুনাহ না, এটা জানি। নেকি পাওয়া যাবে শুধুমাত্র একদিন, হাসরের দিন, যেদিন আল্লাহ পাক মিজানে হিসাব করা হবে, নেকি নেক আমল বদ আমল মাপ মাপ ওজন করবেন, ওই দিন পাওয়া যাবে শুধু। আর সুন্নতের কিন্তু ফজিলত পাওয়া যাবে বেশিরভাগ দুনিয়াতে নগদ, নেকি পাওয়া যাবে এটা বাকি, এই জন্য যেমন হাসর এটা বাকি, এই জন্য আমরা মুসলমান এটা সুন্নাহকে অবহেলা করি আমরা, কিন্তু সুন্নতের ফজিলত সম্বন্ধে আমরা জানি না, জাহেল আমরা, অজ্ঞ। সুন্নাহ সুন্নার কথা, সুন্নাহ নিয়ে কথা বলতে গেলে আমার আমি যদি এই কথাটা না বলি এটা আমার মনে বুঝে আসে না, মনে বুঝে না। কথাটা হলো সুন্নাহ মানে হলো ওষুধ, রোগ বালা থেকে বেঁচে থাকার জন্য, রোগ মুক্তির জন্য, বিপদ আপদ থেকে বেঁচে থাকার জন্য সুন্নাহ মানে ওষুধ। এখন আমি একটা সুন্নাহ বলবো, বা টয়লেটে ঢুকার সময় একটা দোয়া আছে, আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ তুমি আমাকে মানে টয়লেটে অবস্থানরত দুষ্ট জিন শয়তান, খবিস খবিস জিন শয়তান এগুলো থেকে তুমি আমাকে হেফাজত করো। এটা সংক্ষিপ্ত অনুবাদ হলো এটাই। এখন আমরা অবশ্যই এটা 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 বলা সুন্নাহ, এটা বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নির্দেশ, কিন্তু আমরা অবহেলা কেন? এটা বেশিরভাগ মানুষ এটা জানে কিন্তু ভুলে আছে, আমল করে না। কেন? খাল্লি বাল্লি আদা, কারণ মুসলমানদের ফরজ ওয়াজিবে মানতেছে না, আবার সুন্নাহ কিভাবে মানবে? অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বা টয়লেটে অর্থাৎ পায়খানা, বাংলা বাংলা ভাষা, খাস বাংলা ভাষা পায়খানা বলা হয় যেখানে, যেটাকে আসলে ওটা ভুল কথা। টয়লেটে দুই প্রকারের জিন থাকে, খবিস খবিস জিন শয়তান থাকে, নারী এবং পুরুষ। পুরুষের জন্য নারী, নারীর জন্য পুরুষ, পুরুষের জন্য নারী, নারীর জন্য পুরুষ, দুই প্রকারের খবিস জিন থাকে। সব টয়লেটে না, তবে বেশিরভাগ টয়লেটে থাকে এটা। তো এখন যে কোনো মুস কোনো আদম সন্তান যদি এই দোয়া না পড়ে ঢুকে টয়লেটে ঢুকে, তার লজ্জাস্থান নিয়ে ওই খবিস জিন শয়তানগুলা খেলা করে, তখন তার বিভিন্ন রকমের রোগবালা হয়, যৌন রোগ হয়, বিভিন্ন রকমের রোগবালা হয়। অনেক সময় টয়লেটের মধ্যে যদি আয়না থাকে, আয়নার মধ্যে ওই খবিস জিনটা ঢুকে মানুষকে ভয় লাগায়, এরকমও হয়।
এখন আমরা কিন্তু সুন্নাহ মানে তো ওষুধ, বিপদ রোগ বালা থেকে বেঁচে থাকার জন্য, বিপদ আপদ থেকে বেঁচে থাকার জন্য, রোগ মুক্তির জন্য। এখন বিপদ, এটা তো বিপদ। যদি আমরা আমাদের অজানার কারণে, অজ্ঞতার কারণে, আমরা জাহেলিয়তের কারণে, আমরা সুন্নাহকে অবহেলার কারণে আজকে বেশিরভাগ পুরুষ, নারী পুরুষ এইসব বিভিন্ন রোগ বালায় এইসব যৌন রোগে আক্রান্ত। মানুষ বুঝতে পারতেছে না কেন আক্রান্ত, খালি শুধু ও কবিরাজ বৈদ্যের কাছে দৌড়াইতেছে, ডাক্তারের কাছে দৌড়াইতেছে, বাস। মুসলমান কাফের কথা বাদ, যা মুসলমান যদি সুন্নাহ মোতাবেক চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নাহ অনুসরণ করে, প্রতিটা সুন্নাহ অনুসরণ করে, তাহলে মানব জীবনে যত রোগ বালা আছে পৃথিবীতে, শুধু মুসলমান না, আদম সন্তান, আদম সন্তান যদি তার লাইফ স্টাইল যদি সুন্নাহ মোতাবেক পরিচালনা করে প্রত্যেকটা পদক্ষেপে, তাহলে পৃথিবীতে যত রোগ বালা আছে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট রোগ বালা এমনিতে গায়েব হয়ে যাবে, এগুলো নাই হয়ে যাবে। আজকে থেকে যদি পালন করে, আগামী প্রজন্মের লোকের রোগগুলো সম্বন্ধে জানবে না, এগুলা বইতে কিতাবে না পড়লে, কিতাবে পড়লে তারপর বুঝতে পারবে এরকম রোগ ছিল, নাহলে বুঝতে পারবে না। আচ্ছা, আজ থেকে বিশ তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগে কি এত রোগ বালা ছিল? নাই, ছিল না। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে ডায়াবেটিস বলতে কিছু ছিল না। লাখে দুই একজন যারা বড় লোক গুটিপতি, শুধু কোনো কাম কাম কাজ করে, শুধু খাইছে, তাদের ডায়াবেটিস হয়েছে, তাও অনেক খুব প্রসিদ্ধ। গরিব লোক মানে কি সুন্দর একটা রোগ ডায়াবেটিস, আমার যদি হইতো নামটা শুনতে ভালো লাগতো মনে হয় একসময়। আর এখন ঘরে ঘরে ডায়াবেটিস, প্রত্যেক এখন ঘরে ঘরে বা ডায়াবেটিস, সত্তর থেকে আশি পার্সেন্ট লোক, সত্তর থেকে আশি পার্সেন্ট লোক চল্লিশের পরে ডায়াবেটিস আক্রান্ত, পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ পরে, পঁয়ত্রিশ থেকে চল্লিশের পরে ডায়াবেটিস আক্রান্ত সত্তর থেকে আশি পার্সেন্ট লোক এখন বর্তমানে। কেন? সুন্নাহ খাবারের যে সুন্নাহ সম্মত হাদিসগুলো আছে, খাবার গ্রহণের বেলা বেলা হাদিসগুলো অনুসরণ করতেছে না। তো তো কথাটা আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করেন। সুন্নাহ যেটা জানেন সুন্নাহ, যেটা জানেন না ওয়াল্লাহি আলাম, আল্লাহ পাক ভালো জানে কি হবে। যেটা জানেন ওটা মানবেন ইনশাআল্লাহ, মানলে তো আপনার লাভ ভাই। সুন্নাহ মানলে তো আপনার দুইটা দুই দিকে উভয় জাহানে লাভ, দুনিয়াতেও লাভ আখিরাতেও লাভ। সুন্নাহ মানলে তো লাভ ভাই, সুন্নাহ মানলে লাভ, মানলে লাভ। সুন্নাহ মানে কি? যে কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন, করার জন্য বলেছেন, ও ওইভাবে করা করাটাই সুন্নাহ। এক কথা হলো এটা। সুন্নাহ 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 তো সুন্নাহ মোতাবেক যে কোনো কাজ করলে লাভ আপনার, নেকি তো পাবেন হাসরের দিন, বাস একদিন খালি। কিন্তু দুনিয়াতে যে আপনি নগদ ফায়দা, এটা এটার ফলাফল ভোগ করবেন, এটা মানুষ জানে না জাহেলিয়তের কারণে, এটা মানুষ জানে না।
আমাকে আল্লাহ পাক এগুলা সুন্নাহ সুন্নাহের সায়েন্টিফিক অ্যানালাইসিস ব্যাখ্যাগুলো দেওয়া তৌফিক দিয়েছে যেন আমি বলতে পারতেছি, এখানে আমার কিছু করার নাই। আল্লাহি আলাম, আল্লাহ পাকের রহমত এটা আমার উপর। তো আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ, মানবেন, ভুলে থাকবেন না, মানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমার কথাগুলো শুনে শুনে যদি আপনারা আমার কোনো দিনী ভাই বোন যদি মানেন, আপনাদের তো লাভ, আপনারা আপনারা তো আপনার পাবেন, আমিও নাকি পাবো ইনশাল্লাহ। আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমার তৌফিক।